হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। ছেলে মেয়ের বায়না পূরণ করার জন্য মা বাবা কত কিছুই না করে। আমি একজন মা, ছেলে মেয়ের বায়না পূরণ করার জন্য গ্রাম থেকে চলে আসলাম শহরে কলকাতা বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে এসে কলকাতায় বিভিন্ন জায়গায় ঘুরলাম। কলকাতার সবথেকে বড় পার্ক, সেই পার্কেও চলে আসলাম। তো পার্কে এসে কী কী করলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না হলে বুঝতে পারবে না। পার্কে এসে সবার আগে প্রথমে আমার ঋষির খিদে পেয়ে গেছে, তো আমার ঋষিকে ঠান্ডা রাখার জন্য একটু আখের রস খাইয়ে দিলাম। এদিকে জামাইবাবু গেছে টিকিট কাটতে। জামাইবাবু টিকিট কাটতে গেছে, টিকিটের দাম কত নিয়েছে আমি বলতে পারবো না, ওটা একমাত্র জামাইবাবুই বলতে পারবে। কলকাতা শহর, বাবার মুখে কত গল্প শুনেছি। কলকাতা আমাদের কাছে একটা বিলাসিতা। বাবা মায়ের সাথে কলকাতা আসায় তো কখনো সৌভাগ্য হয়নি, যাই হোক দুর্ভাগ্য। ছেলে মেয়েদের সাথে কলকাতা শহরে হাঁটছি, খুব ভালো লাগছে। জামাইবাবু টিকিট কেটে নিয়েছে, আমরা ভিতরে চলে আসলাম। জামাইবাবু বলছে এটা বিরাট বড় এরিয়া, সত্যি অনেক বড় এরিয়া, ঘুরে শেষ করা যাবে না। আমরা সারাদিন ঘুরে শেষ করতে পারবো কি না জানি না। যাই হোক জামাইবাবু আর আমরা সবাই হাঁটছি আর বিভিন্ন জায়গাগুলো দেখছি। ছেলে মেয়েগুলো এদিক ওদিক দেখাদেখি করছে, ছোটাছুটি করছে। আমাদের গ্রামের মাঠ, ধান চাল এই সমস্ত দিয়েই ভরা, ধান বিভিন্ন ধরনের শাক সবজি এই সমস্ত দিয়ে ভরা। কলকাতা শহর ফুল দিয়ে ভরা, তো ফুল দেখতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। এই স্ট্যাচুটা দেখে তো ছেলে মেয়ে ভীষণ খুশি, সবাই একটু ধরাধরি করলো, ঋষি একটু প্র্যাকটিস করে নিল, ওনার মতন হওয়ার চেষ্টা করলো। ঋষি বলছে, মা আমি বড় হলে এনার মতন হবো, আমি জানি না হতে পারবে কিনা, তোমরা একটু আশীর্বাদ করো আমার ছেলে মেয়েগুলো যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে, দশজনের একজন যেন হতে পারে। প্রত্যেকটা বন্ধু এইভাবে সাপোর্ট করে ভালোবেসে পাশে থেকো। আর কলকাতা শহরে আমাদের খুব বোকা বোকা লাগছিল, ছেলে মেয়ে আমরা সবাই বোকা বোকাভাবে হাঁটছিলাম, কারণ কলকাতা শহরে এই স্টাইল পোশাক গাছার সাজগোজ কিছুতে আমাদের মানিয়ে নিতে পারছিলাম না। যাই হোক তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা। জামাইবাবু হাত নেড়ে ডাকলো, আমরা চলে গেলাম। আর এদিকে দেখো তিন চাক্কা সাইকেল, তিন চাক্কা সাইকেল আমরা কখনো দেখিনি, এই জীবনে প্রথমবার তিন চাক্কা সাইকেল দেখলাম। আর বিভিন্ন ধরনের গাড়ি, আমরা দু চাক্কা সাইকেল দেখেছি, বিভিন্ন ধরনের গাড়ি, এত সমস্ত গাড়ি আমরা দেখিনি। আমরা বাস, লরি, ট্রাক এই সমস্ত সাথে পরিচিত। যাই হোক কলকাতা শহর নতুন কিছু তো থাকবেই। যাই হোক নতুন কিছু দেখে আমাদেরও ভালো লাগছে। আর ছেলে মেয়েগুলো চারিদিকে টালুবালু টালুবালু করে হাঁটছিল, টালুবালু করে হাঁটবে না কেন, কারণ ওরা তো কলকাতার এত কিছু দেখেনি। যাই হোক এত কিছু দেখে ওরা এদিক ওদিক দেখছে আর হাঁটছে। আমি বলছি সামনের দিকে তাকিয়ে হাঁট, না হলে হুচুট খেয়ে পড়ে যাবি, কারণ হুচুট খাওয়াটা আমাদের একটা সম্ভাবনাই বেশি ছিল, কারণ হচ্ছে এত কিছু তো আমরা দেখিনি। এইখানে শুটিং চলছিল, শুটিং দেখে আমি একটু দাঁড়িয়ে শুটিংটা দেখলাম। ছোটোবেলায় সিনেমা বই অনেক কিছুই দেখেছি, এরকম শুটিং সামনে থেকে কখনো দেখিনি। শুটিং টুটিং দেখতে তো আমার খুব ভালোই লাগে। যাই হোক আমি দাঁড়িয়ে দেখলাম বান্ধবীরা অন্য গাড়িতে এসেছে। গাড়ি বলতে আমরা ওলা না কি বলে আমি জানি না, আমরা ওলাই গাড়িই বলছি। তো ওতে গাড়ি করে আসছি, এইখানে ঢোকার জন্য অনেকগুলো গেট আছে, বান্ধবীরা অন্য গেট দিয়ে ঢুকেছে। যাই হোক, অন্য গেট দিয়ে ঢুকলে হবে কি, সবাই হেঁটে এক জায়গায় হতে হবে। আমার ঋষির একটু হাতটা ধরে নিলাম, কারণ আমার ঋষি না হারিয়ে যায়। এই মানুষটাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে। এরকম একটা মনের মানুষ পেলে কে না সেলফি তুলবে, তো আমি একটু সেলফি তুলে নিলাম। তোমরা নিশ্চয়ই কমিউনিটিতে দেখে নিও সেলফিটা কেমন লেগেছে, কমেন্টে জানিও। আর দেখো সবাই কি সুন্দর সাইকেল চালাচ্ছিল, আমরা একটু সাইকেল চালিয়েছি। তো সাইকেলটা চালানো আমাদের কেমন লেগেছে জানি না, আমরা বোকা মানুষ, কলকাতা শহরের সঙ্গে কি আর সাইকেল চালাতে পারি? যাই হোক, আমরা সাইকেলটা চালিয়েছিলাম, খুব মজা লেগেছে। আমাদের দু চাক্কা সাইকেল আর তিন চাক্কা সাইকেল অনেক পার্থক্য। সবাই এক জায়গা হয়ে গেলাম, বিভিন্ন জায়গায় ঘুরবো, মজা করব, সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার ঋষি এত বড় মাঠ দেখে চারিদিকে হন হন করে ছুটছিল। যাই হোক, ছুটে ছুটে ঋষিকে ঋষিকে ধরতে পারছিলাম না। এই ঝিলের কাছে এসে দাঁড়িয়ে বলছে, মা দেখো কত বড় বড় মাছ। মাছ সত্যি অনেক ধরনের বড় বড় মাছ। আর এইখানে মানুষ কি না করে বাবারে, এত শুটিং এত কিছু দেখে নিজেকে হারিয়ে যেতে মন চাচ্ছে। হারিয়ে যাব নাই বা কেন, গ্রামের মানুষ কলকাতায় আসলে তো বোকা হয়ে যাবে। আমার ঋষি কেমন ধেই ধেই করে নাচছিল, ঘুরছিল, খুব মজা করছিল। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আর কলকাতায় কে কে এসেছো অবশ্যই জানিও।